বালি মাটির মধ্যেও যে পেঁপে চাষ করা যায়, এটা আপনারা হয়তো বা আগে কখনো দেখেন নাই। অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই, বালি মাটির মধ্যে পেঁপে চাষ করা যাবে কিনা, তো আমি তাদেরকে কোনো ধারণা দিতে পারিনি। তো আজকে যে আমি ভিডিওটা আপনাকে দেখাইতেছি, এটা হলো টোটালি আপনার এই রোগ বালাই মুক্ত একটা জাত, সাহি জাত। এটা সব আবহাওয়ায় সব মাটিতে আপনার উপযোগী, চাষ উপযোগী একটা পেঁপের জাত। তো জানেন যে এই যে যেখানে দেখতেছেন, এটা টোটালি আপনার নদী থেকে ভিটা করা একটা বাড়ি, আর বাড়ির মধ্যে আপনার পেঁপে চাষ করছে। যেহেতু আপনার এই টোটালি শুধু একমাত্র বালি আছে এখানে, আর এই বাড়িতেই বালির মধ্যে পেঁপে চাষ করছে, তো বালি মাটিতে। এটা নিয়ে আপনাদের আলোচনা করছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তো আপনাদেরকে দেখা দিচ্ছি টোটালি এই যে কচুরি, মানে কচু গাছ, এটা দিয়ে আপনার দেওয়া হয়েছে যাতে টোটালি চাষ করা যায়। তো এখানে যে জিনিসটা আপনারা দেখতেছেন, এটা হলো এই কচু গাছ আর কি নদী থেকে আইনা আপনার এই পেঁপে গাছের চারপাশে দেওয়া হয়েছে। যেহেতু আপনার নিচে বালি মাটি, আর পানি যাতে দিলে এক দুই মগ করে পানি দিলে যাতে পানিটা ধরে রাখে কচুরিতে, যে রোদের তাপে যেন পানিটা শুকায় না যায়, গাছের শিকড় যেন রস রস থাকে। একবার গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আপনার এই বালি মাটিতে আর কোনো রকম সমস্যা করবে না, আপনার শিকড়টা আপনার একদম গভীরে পৌঁছে যাবে, কাজে ওর নিজের খাবার নিজে গ্রহণ করতে পারবে, সেটা বালি মাটি হোক আর আঠালো মাটি হোক, দোআঁশ মাটি হোক। তো এখানে টোটাল আপনার বালি মাটি আর দোআঁশ মাটি খুব সীমিত আকারে আছে। অনেকে বলেন যে আপনার এই বালি মাটির মধ্যে পেঁপে চাষ করতে পারবো কিনা। হ্যাঁ, তাদের জন্য আজকে আমি পরামর্শ দেবো, আপনারা বালি মাটির মধ্যেও পেঁপে চাষ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই করতে পারবেন, যেহেতু কিনা আপনার এখানে বালি মাটির মধ্যে দেখেন কি সুন্দর হয়েছে। আর আমি সামনেও আপনার ইয়ে আছে যে দেখাবো যে বালি মাটির মধ্যে কতটা সুন্দর ফলন হয়েছে, তো সে জিনিসটা নিয়ে আলোচনা করব। তো দেখেন যে এখানে আপনার এত বেশি খরা বর্তমান, এই খরার মধ্যেও আপনার যে পেঁপে গাছগুলো বাইচেছে, এটাই আপনার সর্বোচ্চ শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আর এই যেহেতু নদীর বালি, চারপাশ দিয়ে আপনি কচুরি পানা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখানে আপনার এর আগে করা হয়েছিল যে পানি দিলে শুকাই যাইত গাছগুলো, এই দুপুরে রোদের মধ্যে চলে যেত। কিন্তু এখন এই যে আমি এটা যে ভিডিও করছি, তো এটা এখন এই গাছগুলো আর টলার কোনো সিস্টেম নাই, যেহেতু আপনার চতুর্পাশ দিয়ে কচু যে গাছ, কচু গাছ দিয়ে আপনার ছায়াযুক্ত রসালো করে দেওয়া হয়েছে, যাতে নিচে মাটিটা ঠান্ডা থাকে, প্লাস আপনার মাটিটা রসযুক্ত থাকে।
কাজে গাছগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, এই যে কড়া সবুজ। আর সাইডে যে দেখছেন টোটালি বালি আপনি দেখাই যাইতেছে, গজগজা বালি। এই গজগজা বালির মধ্যেও আপনার এই যে পেঁপে গাছ হয়েছে, এটা শুক্রিয়া। তো পেঁপে গাছ যেখানে সেখানে হয় না, জানেন যে গাছ আর ঘাস সব জায়গায় জন্মায়, আগাছা। তো এটা হচ্ছে আপনার টোটালি সাহি জাতের একটা পেঁপে জাত।
মানে 100 দিতে পারবে।
এটা যদি আপনি বন জঙ্গল লাগাই রাখেন, রাস্তার পারেও লাগাই রাখেন, ঠিক ও কিন্তু সুন্দর করে আপনার গ্রোথ পাবে এখন কি সেখানে আপনার ফলন আসবে।
হুম।
এটা হলো এটার আপনার বৈশিষ্ট্য। এটা একবার টোটালি আপনার রোগমুক্ত একটা পেঁপে জাত। আমি আপনার বিগত অন্যান্য ভিডিওতে আপনাদেরকে বলছি। তো সব মিলে আর কি যারা পেঁপে চাষটা করতে চায় এই জাতের পেঁপে, তারা পেঁপে চাষ করে ভালো লাভবান করতে পারবে আমি আশা রাখতেছি। অনেকে দেখা যাচ্ছে আপনার জায়গা জমি আছে, তারা কি চাষ করবে সেটা অনেক সময় ভাইবে পায় না। তাদের উদ্দেশ্য নিয়মিত আমি শুধু পেঁপে নিয়েই কাজ করি, কন্টেন্ট আমি পেঁপে শুধু দিয়ে দিয়ে থাকি, পেঁপের ভিডিও, যাতে দেশ বিদেশের মানুষ সবাই এই চাষবাস করে খাইতে পারে, সেটা ফলন হোক বা ফল হোক বা সেটা আপনার সবজির জন্য হোক। তো এই যে আমার এই বিয়েই তো ভাই সব যত্ন দিতেছে। তো যেহেতু গাছগুলো ছোট তারা নিয়ে মানে মুখোমুখি করলাম না, শুধু আমি মৌখিকভাবে একটা কন্টেন্ট আপনাদের বোঝানোর জন্য। যখন ফলন আসবে সে মানে এই আমার ভাই সাহেব তখনই আর কি তার যে একটা কন্টেন্ট বানাবো, যখন কিনা তিনি সফল হবেন। তো অবশ্যই অবশ্যই সফল হবেন, যেহেতু এখানে আপনার আরো অন্য অন্য গাছ আছে, পেঁপে গাছও বড় আছে, সেখানে পেঁপে দোষ আপনাদের দেখাবো। তো এই যে দেখেন, আমি তো প্রথমে অবাক হয়ে গেছি যে এরকম গজগজা বালির মধ্যে কিভাবে সম্ভব এই পেঁপে চাষ করা। টোটালি বালি, নদী থেকে পাশে এটা নদী, নদী থেকে বালি উঠায়া এখানে ভিটা কইরা বাড়ি বানাইছে। তো এর আগেও এই ভাই সাহেব এখানে পেঁপে চাষ করছে, তো আমার বিশ্বাস হয়েছিল না। তো সেই বিশ্বাসের মাধ্যমে এই পেঁপে চাষ করছে, রিস্ক নিছে। যদি না হইতো তবে কিন্তু এবছর চাষ করতো না। এই জন্য আপনারা বলতেছি যাদেরকে এরকম জায়গা আছে, তো আমি তার কাছে জিজ্ঞাসি যে ভাই সাহেব আপনি নিচে গোবর বা অন্যান্য কোনো কিছু দিচ্ছেন কিনা, বলছে আমি কিছুই দেই না। তো যদি আপনারা যারা এরকম বালি মাটির মধ্যে চাষ করতে চান, কিন্তু অবশ্যই অবশ্যই সেখানে পানি দেওয়ার ব্যবস্থা রাখতে হবে, সেটা টিউবওয়েল থেকে হোক, মোটর দিয়ে হোক, যাতে তারা পানি দিতে পারে। যদি পানি দিতে পারে তবে সেখানে এই গাছ বানাইতে পারবে। আর গাছ বানাইলে একবার গাছের শিকড় যদি একবার আঁকড়ে ফেলে মাটির বালি মাটির মধ্যে গভীর যদি যায়, তখন কিন্তু সেখানে ফলন দিবেই দেবে। আর একটা কথা হলো, আপনারা যদি চাষ করেন এরকম বালি মাটির মধ্যে, সেখানে অবশ্যই অবশ্যই আপনারা গোবর বা মুরগির লেটার, যেটা ফার্মের মুরগির যে বিষটা আছে সেটা পচায় ওখানে দিতে পারেন, গর্তের মধ্যে মাদা করে টোটালি। তো গোবর, তারপর হালকা পরিমাণে কিছু সার এগুলো দিতে পারেন। দেখেন এই এলাকায় শুধু পেঁপে পেঁপে, ওই দেখতেছেন সবগুলো পুরানো গাছ, নিজেদের নতুন গাছ, টোটালি আপনার পেঁপে। এই দেখতেছেন যে ওই নদীর উপরে সব আপনার পেঁপে, তো চককে চক এখানে শুধু পেঁপেই চাষ হয় এই এলাকায়। তো মানিকগঞ্জ এলাকায় প্রচুর পরিমাণে পেঁপে চাষ হয়, যেহেতু আপনার এই পাশেই ঢাকা শহর, এখানে আপনার ক্যারি করা খুব সহজ। তো সেই থেকে আর কি এই এলাকায় প্রচুর পরিমাণে পেঁপে চাষ হয়। এই যে বালি মাটির মধ্যে দেখেন করে রাখছে, কিন্তু মাশাআল্লাহ অনেক গ্রোথ পাইছে। নিচে আপনার হলো টোটালি আপনার আগাছা, গাছগাছালি, ছায়াযুক্ত মাটি, আর উপরে গাছ আছে, কাজে এখানে গাছটা গ্রোথ পাইছে। যেহেতু আপনার যদি বালিও থাকে নিচে রস রস পাইছে টিউবওয়েলের পাশে কাজেই। আর এখানে দেখেন এই যে ওই বালি মাটির মধ্যে দেখেন কি সুন্দর ফলন হয়েছে। এই যে এই গাছটা টোটালি বালি মাটির মধ্যে, গ্যাসের বছরের গাছ, তো এক বছর হয়েছে। তো নিচ দিয়ে যে লাগানো হয়েছে ওই দেখছেন ওগুলো আপনার বালি, যেহেতু নদীর পাশে, এটা হচ্ছে একটা মরা নদী, আর নদীর পাশে আপনি বালি বেশি থাকে। নিচ দিয়ে চিকচিক করতেছে গজগজা বালি, গাছগুলো কিন্তু টলটল করছে। কিন্তু সামনে জানেন যে আপনার ভরপুর একটা বৃষ্টি আছে, বৃষ্টির পরে কিন্তু অবশ্যই অবশ্যই সর্বোচ্চ গ্রোথ পাবে। কাজেই এই অন্যান্য মানে জায়গায় আপনি গালা কেটে পানি বাইর করে দিতে হয়, কিন্তু এই বালি মাটির মধ্যে পানি বাইর করতে হয় না, সাথে সাথে সব পানি খেয়ে ফেলে। দেখেন এই যে গজগজা বালি, আর গজগজা বালির মধ্যে দেখেন এই যে এই নিচ টোটাল বালি, যেহেতু রাস্তার পাশে। আর দেখেন এই যে কি সুন্দর ফলন হয়েছে গাছে। এটা একটা মরা নদীর পাশে, এটি সর্বোচ্চ গ্রোথ। গাছটা সুস্থ সবল, উপরেও ফুল ফলন আসতেছে, গুটি আসতেছে, আর নিচে দেখেন কি সুন্দর ফলের। নদীর পাশে ওই একটা নদী, মরা নদীর পাশে।